Hello, Assalamualaikum। কি খবর সবার? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একদম রেডি হয়ে গিয়েছি। এখন একটা বাসায় দাওয়াতে যাচ্ছি। হঠাৎ করে প্ল্যান হয়েছে, দুপুরবেলা হচ্ছে সিস্টার আমাকে ফোন দিয়ে বলল আজকে হচ্ছে সৃষ্টির বার্থডে। তো ফার্স্টে বলেছিল ওদের বাসায় যাব, বাট ওদের বাসায় না যে এখন আমরা আরেকটা আপু ভাইয়ের বাসায় যাচ্ছি। ওনারা নতুন বাসা কিনেছে। সো আপু ফোন দিয়ে বললো যে ওনার নতুন বাসায় যে একটু ঘুরে আসার জন্য, সো সেখানেই যাচ্ছি। সাথে ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাব। আর আজকে হচ্ছে মূলত আমি একাই যাচ্ছি, আমাকে নেওয়ার জন্য সিস্টার অন্তর ভাই আসতেছে, তো ওনাদের সাথে যাব। আমার হাজব্যান্ড ও এখন বাসায় নেই, ও হচ্ছে হ্যালিফ্যাক্সে গিয়েছে। সো কিছু করার নেই, একা একাই যেতে হবে। তো সাথে আপনারাও চলুন, আপনাদেরকেও দেখাবো আপু ভাইয়াদের নতুন বাসাটা কীরকম।
এই তো আমরা বের হয়ে গিয়েছি, যাচ্ছি রিয়াপুদের বাসায়। আর এদিকে দেখতে পাচ্ছেন ওয়েদার একদমই ভালো না, সারা সকাল স্নো পড়েছে, দুপুর থেকে রাত পর্যন্ত একদম টানা বৃষ্টি হয়েছে। খুবই বাজে ওয়েদার, লাইক স্প্রিং আসতে আসতে চেয়েও কেন জানি আসছে না এখনো।
তো আমরা চলে এসেছি রিয়াপুদের বাসায়, আমাদের নতুন বাসা।
খুব একটা বেশি ভালো না, গলা বসে গেছে।
আপু আমার সাইনাসের ব্যথা এখন আমার এই যে আপু এক সাইড এরকম এগুলো
ওই যে ঈদের দিন বের হয়েছিল।
বাইরের ওয়েদারটা দেখেন, এখনো বৃষ্টি পড়তেছে।
পুরো ব্যথা হয়ে এটা ট্রু, ঠিক বলছেন, আমারও এর জন্য এই সমস্যাটা হচ্ছে, মানে বাইরের ওয়েদার পাওয়া যায় না যে।
বাইরের ওয়েদারের সাথে স্যুট হচ্ছে না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আব্বা যান।
সাফি, হ্যালো। আসসালামু আলাইকুম আপু। ভিডিও কলে প্রবলেম আছে? ভিডিও না, কেমন আছেন আপু? এটা আপনার জন্য ছোট্ট একটা গিফট।
তোমার জন্য এগুলো কি দেওয়া হয়েছে এখানে?
এই যে কি বাবা, এই যে। তো এখন হচ্ছে আমি বাসাটা একটা ট্যুর দেবো। তো এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এদিক থেকে আমরা ঢুকলাম। ঢোকার পর এটা হচ্ছে একটা জায়গা, অনেক জুতো টুতা রাখার জন্য একটা স্পেস। তারপর হচ্ছে এখানে আরেকটা গেট, এই গেট খুললে এখানে ডান দিকে হচ্ছে সিঁড়ি, এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আর এদিকে হচ্ছে ড্রয়িং রুম। আপুরা যেহেতু মাত্র উঠেছে, যার কারণে বাসা এখনো গোছানো হয়নি। আর এদিক থেকে স্ট্রেট আসলে হচ্ছে আপুদের কিচেন, এটা হচ্ছে কিচেন। আর এদিকে হচ্ছে আপুদের ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেস, আর ডাইনিং স্পেসের এখান থেকে হচ্ছে ব্যাক ডোর। ব্যাক ডোরে দেখাচ্ছি, এখানে রাতের বেলা দেখা যাচ্ছে না, এদিকে একটা সুইমিং পুল আছে। তো এই হচ্ছে ড্রয়িং রুম, কিচেন, কিচেনটা টাইলস করা। হ্যালো বাবা, স্টার কোথায়?
চাবি আমাকে দেয় না, ও বলে কি
তো এদিক দিয়ে হচ্ছে বেসমেন্ট, বেসমেন্ট আমি এখন দেখাচ্ছি না। তো এখন আমরা উপরের দিকে যাচ্ছি। সেটা খুব সুন্দর। সো উপরে উঠে এদিকে হচ্ছে ফার্স্ট একটা বেডরুম। আপুরা যেহেতু মাত্র নতুন, মানে কিছুদিন আগে উঠেছে, যার কারণে এখনো পুরোপুরি গুছাতে পারে নাই। আর এদিকেও হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা বেশ বড়। এখানে আপু ভাইয়া আপুর আপাতত অফিস সেট আপ করে রেখেছে। আর এইদিকে হচ্ছে আরেকটা বেডরুম। আর এদিকে মেবি ওয়াশরুম, আমি একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা তো বেশ বড়। আর ওয়াশরুমটা দেখেন টাইলস করা, খুব সুন্দর। রুমটা বেশ বড়, একদম স্কোয়ার, যদিও এখনো গোছানো হয়নি। আর আজকে হচ্ছে এই মেয়েটার বার্থডে, হ্যাপি বার্থডে।
কিন্তু আমার গুছায় দিয়ে, নাহলে আমার প্রেস্টিজ থাকবে না।
আপনি গুছায় ফেলেন। আচ্ছা,
আমি তো খাটো মানুষ, সবাই কাভার করতে
আমি আমি সামনে সেলফি তুলবো, আমি সামনে জীবনও দাঁড়াবো, দাঁড়াও তুমি।
ভিডিও করো তাহলে।
ও না, আমি সবার জন্য বলছি আর কি, থাকুক, আমার জন্য না। ব্লগারের কাছে দাও, ব্লগার করে দিবে না তোমার ভিডিও। ব্লগারের
মজা পাইছে। হ্যাঁ,
ওর কাছে কি ভাল লাগতেছে?
তো আপু হচ্ছে এখানে বিরিয়ানি রান্না করেছে, সালাদ এখানে সবাই খেয়ে ফেলেছে। আর এটা
দুজনের বার্থডে তো
আমি তো আনছিলাম হাউস ওয়ার্মিং এর জন্য, যে আজকে সবাই মিলে আমরা একটা
তাহলে ভাই একটু লাগাই দেই আগুন নাকি ভাই?
আচ্ছা আরে আপনি ওই পাশে যান, যান। এই বাবু ওই পাশে যান। আরে যান, আরে ওই পাশে যান আপনারা, আমরা এই পাশে, আমরা এই পাশে। কোপান, শুধু কোপান।
চেয়ার কি বের করে দিব? ছুরি
ও মোম জ্বালালে জ্বালাও না।
ও মোমটা জ্বালাও। বিজয় ভাই হাত তোমার দেখো কত বড় একটা ছুরি দিতে।
তোমার জন্য আমি নিয়ে আসছি ছোট, সমস্যা নেই।
সমস্যা আছে, ঠিক আছে। এই এটাতে একবার কাটা হয়ে গেলে তোমার ভাই বিপদে পড়ে যাবে, হাত চলে আসবে কিন্তু ভাইয়া।
আর না বুঝবে না তো, মুখটা উপরেই দিয়ে দেন।
সেটা আর কি, তামান্না পুরে তামান্না পুরে আসলে এইসব দিয়ে প্র্যাকটিস করার লাভ নাই। উনি তো লাঠি আর ইয়া নিয়ে কি বলে বাঁশ আর ইয়া নিয়ে।
আমি আমার জামাইকে বলি একটা সোফা স্পন্সর করো, আর আমার বাঁশ দেয়।
আর বাবুরা আসবে না সবাই?
তোমার ফোনটা কই?
পিচ্চি সারা।
Happy birthday. কার বাসা?
বুড়া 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 মহিলারাই বার্থডে।
ওকে, সমস্যা নেই। আপু আপনার বয়স কত হইলো তামান্না আপু?
বিশ।
আরে মাত্র ষোলো শেষ হইলো।
দশ
ষোলো।
আমি তো বিশ বলছিলাম ভাই, এটা একটু কমাই দিছি।
হ্যাঁ, দুজনকে
আর তো মাত্র বাইশ বছর।
কমাই বলেন।
যান যান এবার যান। ওই সারা ইয়ে
আপু
আপনি যান। আরে আগে আপনি যান, আগে আপনি যান। আরে কিছু হবে আরে দেন।
খাওয়ার দরকারটা কি?
Happy birthday to you.
Big piece.
Happy
ওরে ভালোবাসা রে।
আব্দুল্লাহ ভাইয়ের কারণে।
আরে আগে আপনি ভাইয়ারে খাবার। আরে কিছু হবে না, দেন।
আরে এত অকওয়ার্ড।
আগে ভাইয়া।
না।
তুমি আমার জানো আমরা একদিন ভর্তা খাবো।
বাই।
দিছি আমার ফোন নাম্বার। আছে
আন্টিকে আল্লাহ হাফেজ বলো, ওই আন্টিকে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আপু, বিজয় ভাই আল্লাহ হাফেজ।
জানেন আপু।
ভাইয়া বের হচ্ছি। ঠিক আছে, thank you so much. আল্লাহ হাফেজ।
ভাই দেখা হবে ইনশাআল্লাহ।
টাটা, ও টাটা।